মীন রাশির লোকে এই সপ্তাহে কি করবেন, অর্থাৎ 29 জানুয়ারি 4 ফেব্রুয়ারি, অবশ্যই হলুদ কাপড় পরে ছেলে মেয়ে নির্বিশেষে গায়ে দুটো হাতের মধ্যে না হলুদ মেখে নেবেন। হলুদটাকে বেটে, একদম কাঁচা হলুদ বেটে নিয়ে সেইটা সারাটা দিন রেখে দেবেন। কবে করবেন এটা? মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার। যদি আপনার বিবাহ বাধা থাকে বা কোনো কাজ আটকে দেয়, করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। ছেলে মেয়ে নির্বিশেষে আর যদি পায় একটা ধাগা হলুদ রঙে ওই হলুদ ইয়েতে বেঁধে নিজের ডান হাতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে পরেন, দারুণ ফলপ্রদ হবেই হবে কাজ। আর আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ নিয়ে এসেছি, যারা আমার থেকে একটা প্রশ্ন উত্তর জানতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে 8910733325-এ আপনার date of birth, place of birth, time of বার্থটা দেবেন, নামটা দেবেন আর বা আমার নামটা দেবেন। আর যদি সামর্থ্য কুলায় যার সঙ্গে জানেন তার হাতের ছবিটা অবশ্যই দিলে তা আমি একটা প্রশ্ন এই চ্যানেলে বসেই দিয়ে দেবো, অবশ্যই দেবো। আর আপনার ভালোভাবে একটা প্রশ্ন উত্তর প্রশ্ন পাঠাবেন, আমি উত্তরটা দিয়ে দেবো।